অলরেডি আমি আপনাদের পুরুলিয়ার ভিডিও দেখিয়েছি। তো পুরুলিয়া যেতে যেতে এইরকম যে চারিদিকে পাহাড়ে ঘেরা ফিলিংসটা, এইসব করতে করতেই আমি আপনাদের জয়চণ্ডী পাহাড় দেখাবো। তো জয়চণ্ডী পাহাড় যাওয়ার আগে যে জয়চণ্ডী পাহাড়ে যাওয়ার যে রাস্তাটা, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেই কারণেই আমি আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। চারিদিকে একদম গ্রাম্য পরিবেশ, আর এখানে আদিবাসী মানুষরা থাকেন, খুব ভালো লাগে এগুলো দেখলে, কারণ এইসব জিনিস আর দেখা যায় না। আপনারাও দেখতে পাচ্ছেন এইসব জিনিস আর দেখা যায় না। দেখতেই পাচ্ছেন পাহাড় ওইদিকে দূরে, মাঝখানে পুকুর, মাটির বাড়ি, খড়ের চাল, এগুলো কি সত্যি আর দেখা যায় বলুন তো? এই খড়ের চাল, মাটির বাড়ি, এর মধ্যে কাপড় শোকাচ্ছে, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে। এরকম গ্রাম্য পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাড়ির দেওয়ালে আলপনা করা আছে। আমার কিন্তু মাটির বাড়ি খুব ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে জয়চণ্ডী পাহাড়টা পুরুলিয়ায় অবস্থিত, দেখতেই পাচ্ছেন ওই দূরে, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, আমরা তবুও যাচ্ছি। এখান এখনও রাস্তা বাকি আছে, তো এখান থেকে আমাদের এখনও হাঁটতে হবে। ওইদিকে আর একটু পার্ক মতন আছে, ওখানে হয়তো মানুষ পিকনিক টিকনিক করে। আমরা এখান দিয়ে হাঁটবো। চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। এই যে পুকুর টুকুর আছে, পাহাড়ের বুকে এত সুন্দর জলাশয় পুকুর, যেটা দেখতে খুব ভালো লাগছে। আর এখানে অনেক বাচ্চারা ওই খেজুর পাতা দিয়ে বিভিন্ন রকম জিনিস বানাচ্ছে, যেগুলো আমিও একটা নিয়েছি। খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। হয়তো এটা আমি বাড়ি আনতে পারিনি, বাড়ি আনতে মানে আনার আগে এটা আমি হারিয়ে ফেলেছি, মানে গাড়িতে তুলতে ভুলে গেছি, তবুও ওটা আমার খুব ভালো লেগেছে। জয়চণ্ডী পাহাড়ের উপরে আমি উঠিনি, কারণ ওখানে প্রায় সাড়ে তিনশো সিঁড়ি পার হয়ে কোনো একটা মন্দির আছে, আর আমি এত রোদে আমার একদম উঠতে পারিনি, শরীরটা আমার অসুস্থ লাগছিল, তাই উপরটা আমি দেখাতে পারলাম না। আমি ওখানে শুধু সিঁড়ি আছে আর উপরে একটা মন্দির আছে, আর কিছুই নেই। তবে পাহাড়ের এই যে চারিদিকে যে প্রাকৃতিক পরিবেশটা, আদিবাসী অঞ্চল, গ্রাম্য পরিবেশ, এটা কিন্তু খুবই মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ। যাই হোক, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আমি আপনাদের বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর চারিদিকে শুধু গাছপালা, জঙ্গল, আর বিভিন্ন জায়গায় কিন্তু বোর্ড লাগানো আছে যে এখানে হাতি পারাপার হয় বা বুনো শুয়োর। তো আমরা অযোধ্যার কাছাকাছি এসে গেছি।